চলো আজ তবে বলেই দিই, ইউটিউব আর ফেসবুকে বেশ ভাইরাল এই বিস্কুটগুলো, যেগুলো খেতে এতটাই দুর্দান্ত হয় আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এর জন্য কিন্তু আমি তিন চামচ ঘি, এক কাপ গুঁড়ো চিনি আর সামান্য এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এর মধ্যে আমি চার চামচের মতো রিফাইন তেল দিয়েছি। এবার এটাকে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে যাতে এরকম একটা ক্রিম ভাব চলে আসে। এরপর এর মধ্যে দু কাপ ময়দা, হাফ কাপ বেসন, দু চামচ সুজি দিয়ে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে অল্প অল্প তেল দিয়ে কিন্তু ডোটাকে আমি তৈরি করে নেব। তো এখানে কিন্তু দুধ জলের একদমই ব্যবহার করবে না বন্ধুরা। এবার কিন্তু কড়াইয়ের স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন একটা থালার মধ্যে একটা পেপার লাগিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার কিন্তু অল্প অল্প ডো নিয়ে কিন্তু আমি এরকমভাবে একটা শেপ দিয়েছি আর এখানে একটা আইসক্রিমের কাঠি দিয়ে এই ডিজাইনটাকে তৈরি করে নিয়েছি। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে বন্ধুরা এটাকে। তো রেডি করে রাখা বিস্কুটগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি মাত্র পনেরো মিনিট বেক করেছিলাম, তাতেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই বিস্কুটগুলো রেডি। তো একবার অবশ্যই ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।